হ্যালো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমি বিরিয়ানি করছি। এই বিরিয়ানির জন্য ভাতটা করে নিয়েছি, কিছুটা এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, এই বেরেস্তা ভেজে নিয়েছি, আরও দেখাচ্ছি। বিরিয়ানির চিকেনগুলো এখানে কষানো হচ্ছে, লেগ পিস আছে, আরও অন্যান্য চিকেনও আছে। লেগ পিস চারটে, আর বাদ বাকি এমনি বড় পিস। আর এখানে হচ্ছে চিকেন কষা, চিকেনটাকে একটু কষা কষা করে করব, দেখতে থাকুন, হয়ে গেলে একেবারে দেখাবো। আমি বিরিয়ানিটা এবার সাজাচ্ছি হাঁড়িতে। প্রথমে বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপরে চিকেন দিয়ে দিয়েছি, এবার আলুগুলো সাজিয়ে দিচ্ছি, আবারও কিছুটা বেরেস্তা দিয়ে দেবো, আর বিরিয়ানি মশলাটা তো দিয়েই দিয়েছি। এবার আমি কিছুটা ভাত দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা ভাত দিয়ে দেবো। এবার চিকেনগুলো দিয়ে দেবো। লেগ পিস কে কে খাবেন চলে আসুন, সবার জন্যই আজকে বানাচ্ছি আমার নিধির জন্মদিনে। আবারও একটু দিয়ে দেবো রাইস। এবার আমি কেওড়া জল, গোলাপ জল, দুধে আর মিঠা আতর কিছুটা মিশিয়ে রেখেছি, ওটাই দিয়ে আমি হাঁড়ির ঢাকাটা বন্ধ করে দেবো। আমি এই বাটির মধ্যে কিছুটা কেওড়া জল, এক চামচ গোলাপ জল, মিঠা আতর সব কিছু, আর আমি এখানে ফুড কালারটা দিইনি, সামান্য একটু হলুদে দুধটা গুলে আমি দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। দিয়ে আমি এইভাবে হাঁড়ির মুখটা বন্ধ করে দেবো।